নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের August to before Puja vacation, August থেকে পূজা ভ্যাকেশনের আগের মুহূর্ত পর্যন্ত এই যে সময়টা, এই সময়টাতে পাঁচজন শত্রু কারা কারা, পাঁচজন শত্রু, পাঁচটি দিক শত্রু, পাঁচটি অবস্থা শত্রুতা। সবসময় শত্রু মানে পাঁচজন শত্রুই আমার ক্ষতি করলো তা নয়, এমন কোন সিচুয়েশন ক্রিয়েট হয় যেই সিচুয়েশনটা কিন্তু আমার সাথে বিট্রে করছে, আমার সাথে শত্রুতা করছে, অবস্থান, সেই সমস্ত কিছু নিয়েই আজকে কিন্তু ডিটেলসে আলোচনা করব যে মকর রাশির জাতক জাতিকাদের পাঁচজন শত্রু, আর সময়টা হচ্ছে August to before Puja vacation, Durga পূজার আগের মুহূর্ত পর্যন্ত। যাই হোক, আমি কোনো কিচ্ছু কথা না বাড়িয়ে প্রথমেই আলোচনায় ঢুকে পড়ি। আমি যদি খুব ভালো মতন মকর রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করি সার্বিক মতে, তাহলে কিন্তু বুধের ঘরে বৃহস্পতি বসে আছে। আর খুব ভালো মতন যদি দেখা যায় বুধ বুধের ঘরেই বসে আছে, কিন্তু সেখানে নিচস্থ শুক্র বসে আছে। তাহলে বুধ এবং শুক্রের নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে গেল। আবার বুধ এবং বৃহস্পতি দুজনে কখনো পারস্পরিক পারস্পরিক বন্ধুকারক গ্রহ কিন্তু নয়। এখন জানার প্রয়োজন আছে যে বুধ মানেটা কি। বুধ মানে হচ্ছে আমার বুদ্ধি, বুধ মানে হচ্ছে আমার যুক্তি, বুধ মানে হচ্ছে আমার ব্রেনওয়ার্ক, বুধ মানে হচ্ছে মস্তিষ্ক খাটিয়ে যা কিছু ইমপ্লিমেন্ট করছি। মূলত এবার বৃহস্পতি মানে তাহলে কি? বৃহস্পতি মানে হচ্ছে আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানকে আমি ইমপ্লিমেন্ট করছি ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস, সেটাকেই বলা হয় বৃহস্পতি। যখন আমার ভেতরের জ্ঞানটা রয়েছে সেটা বৃহস্পতি নয়, কিন্তু আমার সফলতার জন্য যখন আমি সেটাকে ইমপ্লিমেন্ট করছি তখন কিন্তু বৃহস্পতির কার্যকারিতা তখন কিন্তু সৃষ্টি হয়, ইমপ্লিমেন্টেশন। কেমন বোঝাতে পারলাম নিশ্চয়ই? তাহলে এখন ব্যাপার যেটা হচ্ছে, যখন বুধ এবং বৃহস্পতির মধ্যে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাচ্ছে, তাহলে প্রথমেই একটা জিনিস কিন্তু লক্ষ্য করার ব্যাপার আছে যে আমি এক নাম্বার ঘরকে যদি খুব ভালো মতন দেখি, তাহলে সেখানে কিন্তু সূর্য এবং মঙ্গলের মারাত্মক পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে। যদিও সেক্ষেত্রে কিন্তু মঙ্গল সূর্যের কাছে জ্বলে যায়। কেন? অগ্নুৎপাত সূর্য, আমি এটা বোঝাবার জন্য বলেছিলাম। আর মঙ্গল মানে হচ্ছে আগুনের গোলা। তাহলে আগুনের গোলা অগ্নুৎপাতের কাছে গেলে কোনো মূল্য নেই তার, সে গলে রাখ হয়ে যাবে। তাহলে যখন আমার এক নম্বর ভাবকে বা দুই নম্বর ভাবকে বা যদি লক্ষ্য করা যায় পাঁচ নম্বর ভাবকেও যখন এই রবির ইনফ্লুয়েন্সের জায়গাটা যখন রয়েছে, তার মানে আমার জীবনে কিন্তু বিপুল সফলতার জায়গাটাও রয়েছে। কেননা রবি উচ্চস্থ থাকা মানে রাজার মতন থাকবো আমি, এটাকেই বোঝায়। কিন্তু রবি মানে কিন্তু আবার ফ্লাকচুয়েশনের কারকতা। তাহলে আমি সফল হব, আমি অর্থবান হব, আমার অর্থ সঞ্চয় হবে, আমার প্রতিষ্ঠা, নাম সবকিছু হবে, কিন্তু স্টেবল হবে না, ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে। কেন? তার কারণটাই হচ্ছে যেটা, সেটা হচ্ছে যখনই আমি সফল হতে শুরু করব, যখনই অড সিচুয়েশন থেকে সিচুয়েশন আমার ফেভারে চলে আসবে, ঠিক সেই মুহূর্তে কিন্তু কি হয়ে যাবে, আমার যে বুদ্ধি, আমার যে যুক্তি, আমার যে মস্তিষ্কের কার্যকারিতা for success, achieve success implement করছি, সেটা তখন কি হয়ে যাবে, সেটা কিন্তু আমার ভেতরের যে নলেজ তাকে আর বিশ্বাস করবে না, বা আমার আরো চাই প্রবণতা চলে আসবে। তার কারণ বুধের ঘরেই কিন্তু নিচস্থ শুক্র বসে রয়েছে। নিচস্থ শুক্র সব সময় কিন্তু আমাদের ইল্লিগ্যাল অ্যাক্টিভিটিস করায়, অবৈধ কাজকর্ম, অনৈতিক কাজকর্ম, বক্র কাজকর্ম, ফাটকা কাজকর্ম, নেতিবাচক কাজকর্ম, এইগুলো কিন্তু করায় নিজে ভালো থাকার জন্য। কেমন? তাহলে কি হয়ে যাচ্ছে, আমার জীবনের সফলতাটা কিন্তু রয়েছে। আমি যদি এই সময়টা দেখি, যে অবস্থায় আছি সেখান থেকে আমার ভালো অবস্থা যাবে, কিন্তু সেই ভালো অবস্থাটা আমার মনের মধ্যে লোভ সৃষ্টি করবে।
এবং যখনই আমার মনের মধ্যে লোভ সৃষ্টি করবে, আমি সফলতার এতটুকু যে রাস্তাটা আমার কনফিডেন্স, সেলফ কনফিডেন্স এবং আমার কর্মের দ্বারা তৈরি করে এসেছি, তখন সেই রাস্তাটাকেই আমার না না এই রাস্তা দিয়ে হবে না, অন্য রাস্তা দিয়ে যেতে হবে, এই রাস্তা দিয়ে গিয়ে পরে গেলে পরে ধীরে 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 আমি সফল হব, এই মানসিকতাটা চলে আসবে। তার কারণ আমার বুদ্ধির মধ্যে, আমার যুক্তির মধ্যে ইলিগেল অ্যাক্টিভিটিস বসে রয়েছে, শুক্র নেগেটিভ ভাবে বসে রয়েছে পজিটিভ বুধের ঘরে, বুধের ঘরে এবং বুধের সাথে নেগেটিভ শুক্র বসে রয়েছে। সুতরাং আমার যুক্তি, আমার বুদ্ধি তখন এইটাকে মেনে নেবে যে টাকায় টাকা আসে, আমার কাছে তখন টাকা আছে, আমার কাছে সঞ্চয় আছে, আমার বিজনেস তো ভালো চলছে, এখন যদি আমি রিস্ক না নিই তাহলে কখন নেব? ভুল। রিস্ক নেওয়াটা কিন্তু ফাটকায় আমি আমার পুরোটা দাঁও লাগিয়ে দিলাম, জুয়া খেলা নয়। রিস্ক নেওয়া মানে জুয়া খেলা নয়, সেখানেও কিন্তু একটা প্ল্যানিং থাকে। তাহলে এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখন মঙ্গল এবং কেতুর অবস্থান সূর্যকে হিট করছে। এবার সূর্যকে মঙ্গল এবং কেতুর অবস্থান যখন হিট করে এবং ফিজিক্যালি কিন্তু মঙ্গল সূর্যের সাথে বসে থাকে আর কেতু মঙ্গলের ঘরে বসে থাকে, তখন কিন্তু রবি এবং মঙ্গলকে কিন্তু হিট করা হয় না। মানে কেতু যেহেতু ক্যালকুলেটিভ প্ল্যানেট, ছায়া প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। হ্যাঁ, সে যেই ঘরে বসে থাকে সেই ঘরের অধিপতি গ্রহ যদি পাওয়ারফুল হয় তাহলে কিন্তু সে পাওয়ারফুল হয়ে যায়। তার এই ক্ষেত্রে কিন্তু রবিকে দৃষ্টি দিচ্ছে, কিন্তু রবির ঘরে বসে নেই। কার ঘরে বসে আছে? মঙ্গলের ঘরে বসে আছে। সেই মঙ্গল পাওয়ারলেস হয়ে গেছে কার দ্বারা? রবির দ্বারা। তার কারণটা আমি একটু আগেই বোঝালাম। তাহলে যখনই মঙ্গল মঙ্গল যখন পাওয়ারলেস হয়ে গেছে তখন কিন্তু কেতুও কিন্তু পাওয়ারলেস হয়ে গেল। এবার খুব ভালো মতন যদি দেখা যায় যে মঙ্গল বারো নম্বর ঘরের অধিপতি গ্রহ ছিল, তাহলে এটা মাথায় রাখার প্রয়োজন আছে যে যখন বারো নম্বর ঘরের অধিপতি গ্রহ সূর্যের আন্ডারে চলে আসে এবং বারো নম্বর ঘরের অধিপতি গ্রহ অর্থাৎ বারো নম্বর ঘরটাতে যখন কেতু বসে থাকে তখন কি হয়ে যায়, সূর্য তো পাওয়ারফুল এবং সূর্য কিন্তু মঙ্গলের নেগেটিভ ইনফ্লুয়েন্সকে অফ করে দিয়েছে। তাহলে বারো নাম্বার ঘরে কেবল কেতুর নেগেটিভ ইনফ্লুয়েন্সটাই কিন্তু বেরিয়ে আসবে, মঙ্গলের নেগেটিভ ইনফ্লুয়েন্সটা আসবে না। তার ফলে কি হবে, বারো নাম্বার ঘর দ্বারা এই যে এক থেকে এগারো নাম্বার ঘর যত কটা ভাব রয়েছে সেই ভাবের ব্যয় ভাবকে বোঝায়, আয়গা এবং জায়গা, এই জায়গাকে রিপ্রেজেন্ট করে বারো নাম্বার ঘর। তাহলে সেখানে যখন কেতু বসে থাকে এবং নেগেটিভ ভাবে যখন কেতু বসে থাকে, তার মানেটাই হচ্ছে কিন্তু আমার এক থেকে এগারো পর্যন্ত যত কটা ভাব রয়েছে প্রত্যেকটা ভাবের ক্ষেত্রে স্যাটিসফ্যাকশনের অভাব।
এবং প্রত্যেকটা ভাবের ক্ষেত্রে যেহেতু কেতু কিন্তু হিট করছে রবিকে, প্রত্যেকটা কিন্তু আমার ভাবের ক্ষেত্রে ফ্লাকচুয়েশন ক্রিয়েট করে যাওয়া খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা। মকর রাশির জাতক জাতিকারা যতই সফল হোক, যতই অর্থ ইনকাম করুক, যতই মান প্রতিষ্ঠা সমস্ত কিছু হোক, সেটা কিন্তু স্ক্যাটার্ডলি মুভ করবে, সেটা কখনো ফিক্সড হয়ে থাকবে না, সেটা কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আবার সেই চলে আসছি, প্রথমত হচ্ছে শনি এবং বৃহস্পতির অবস্থান। বৃহস্পতির ঘরে শনি এবং শনির ঘরে কিন্তু রাহু। তাহলে বৃহস্পতির ঘরে যখন শনি চলে এলো, আবার বৃহস্পতি কিন্তু নেগেটিভ ভাবে বসে রয়েছে, কেননা বুধের ঘরে যখন বৃহস্পতি বসে থাকে তখন বৃহস্পতির অবস্থান পজিটিভ নয়। আবার সেখানে যখন শুক্র বসে আছে, কেননা মিথুন এবং কন্যা দুটোই বুধের ঘর, তাহলে মিথুনে বৃহস্পতি আর কন্যাতে কিন্তু শুক্র বসে রয়েছে, কন্যাতে শুক্র একদম নেগেটিভ মানা হয়। তাহলে কিন্তু আমি শুক্র নিয়ে এবার আলোচনা করছি না, এবার আলোচনাটা চলে যাই বৃহস্পতি নিয়ে। তাহলে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, বৃহস্পতি এবং শনির অবস্থান কি করে ফেলে, এই যে আমার ভেতরে যে নলেজ, এই যে আমার ভেতরে যে জ্ঞান, প্রথমত আমি আগেই যেটা বললাম যে মকর রাশির জাতক জাতিকারা একটা লেভেল পর্যন্ত সফল হওয়ার পর আমার আমার প্রতি কনফিডেন্সটা তার থাকবে না, আমি পারি, আমি যে এতদূর পেরে এসেছি পরবর্তীটা আমিই পারি, তখন সে ভুল রাস্তায় চলে যাবে অনেক পাওয়ার জন্য। এবং এই পাওয়ার জন্য তখন কিন্তু তার ভেতরের যে নলেজটা রয়েছে সেটাকে সে মিসইউটিলাইজ করবে, সে কিন্তু সেটাকে সে নেগেটিভ ভাবে ইমপ্লিমেন্ট করবে সফল হওয়ার জন্য, অনেক অর্থ ইনকামের জন্য। কেননা সফলতার নাইনটি পার্সেন্ট সফলতা অর্থনৈতিক সফলতাকেই বলা হয়। আমার ভেতরের নলেজটাকে আমি ইলিগাল অ্যাক্টিভিটিসে কাজে লাগাচ্ছি। মনে রাখা দরকার, আমি তিন মাসে টাকা ডবল হয়ে যাবে এরকম কোন সংস্থায় যখন টাকাটা আমার বহু কষ্টের দ্বারা উপার্জিত অর্থটা যখন আমি সেখানে ইনভেস্ট করছি, সেটাও কিন্তু অনৈতিক এবং অবৈধ ক্রিয়াকর্ম আমার ক্ষেত্রে। কেননা কোনো যুক্তি দিয়ে কিন্তু সেটাকে মেনে নেওয়া যায় না, তাই না? কোনো যুক্তি দিয়ে কিন্তু সেটাকে মেনে নেওয়া যাচ্ছে না, কিন্তু সেই কাজটাই আমি করছি। এই জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা যেটা, যে এই পুরো ব্যাপারটা কেন ঘটছে, তার কারণ শনির ঘরে রাহু বসে রয়েছে, শ্রাপিত সৃষ্টি হচ্ছে। রাহু মানে হচ্ছে ইলিউশন, আবেগ, ইমোশন, এবং সেইগুলোকে কিন্তু সে ইনক্রিজ করায়।
এটা মাথায় রাখার প্রয়োজন আছে। তাহলে ইলিউশন, আবেগ, ইমোশন আর কট্টর বাস্তববাদী মন, হ্যাঁ, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, একদম কট্টর এই যে সত্যতা, বাস্তবকে মেনে নেওয়া এবং প্ল্যানিং, নিয়মানুবর্তিতা, রাহু এবং শনির মধ্যে বিস্তর পার্থক্য। তাহলে সেই শনি যখন এফেক্টেড হয়ে যায়, সেই শনি যখন নেগেটিভ ভাবে ইমপ্লিমেন্ট হতে শুরু করে আমার মগজের মধ্যে, আমার বুদ্ধির মধ্যে, আমার যুক্তির মধ্যে, তখন আমার ক্রিয়াকলাপটা যে আমি ভুল করছি আমি বুঝতে পারছি না। তখন আমি মনে করি, প্রথমত মনে করি আমি যত তাড়াতাড়ি টাকা দিয়ে টাকা পাওয়া যায় অনেক, আরো প্রচুর, এই কথাগুলো চলে আসে। আর দ্বিতীয়ত যেটা লক্ষ্য করা যায় সেটা কি হয়ে যায়, যে আমার চিন্তাধারাটাই হয় কিন্তু ইলিগেল, আমার চিন্তাধারাটাই হয় কিন্তু অনৈতিক। এবং সবচেয়ে বড় কথা, যত অনৈতিক ক্ষেত্র আছে, যত ইলিগেল অ্যাক্টিভিটিস রয়েছে এবং তার মধ্যে যত ইলিউশনে আক্রান্ত বিজনেস রয়েছে, সেইগুলোই কিন্তু আমাকে কানেক্ট করে। আমরা রাস্তা দিয়ে যেতে গিয়ে দেখি একশো এক টাকায় ফ্ল্যাট পাবেন। এখন তো আমি কালকে না পরশু দিনই দেখলাম এক টাকায় ফ্ল্যাট, আমি বিশ্বাস করতে শুরু করলাম। আমি যখন গেলাম আলটিমেট তখন এক টাকা তো হয় না, একশো এক টাকা বা পাঁচ হাজার এক টাকা দিয়ে টাক করে তোমাকে টেনে নিল। এরপর তোমাকে আস্তে আস্তে ছাল ছাড়াতে আরম্ভ করবে, কাটতে আরম্ভ করবে। এই এক্সপিরিয়েন্স আমার খুব ভালো মতন আছে। আমার বহু স্টুডেন্ট এরকম ভাবে সর্বশান্ত হয়ে গেছিল। কোনো টাকা লাগবে না, জিরো ডাউন পেমেন্ট, বাইক নিয়ে চলে যাও। এটা কোনোদিন হয়? আমরা এটাকে বিশ্বাস করি, এটা কোনোদিন হয়? এটা কখনো হয় না। পেপার খুলেই হঠাৎ করে একটা অর্ধেক পৃষ্ঠা জুড়ে প্রচুর অর্থ খরচ করে আশি কোটি টাকা পেয়েছে একজন রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি আশি কোটি টাকা পেল। আমার তখন কি হচ্ছে, ইলিউশন, আবেগ, ইমোশন, কট্টর বাস্তববাদী যে মন, সেখান থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে, ইগনোর করতে শুরু করছে। লড়াইয়ের মধ্যে দিয়ে, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের মধ্যে দিয়ে যে জেতা যায়, সেই জায়গাটাকে আমি ইগনোর করতে শুরু করছি। এবং আমি বাবা ইস, এই লটারি, তাহলে এই লটারি আমিও কাটবো যদি আমি পেয়ে যাই। দেখা গেল বাসে করে যাচ্ছি, ট্রেনে করে যাচ্ছি, ট্যাক্সিতে করে যাচ্ছি, টোটোতে করে যাচ্ছি, তখন দেখা যাচ্ছে আমি স্বপ্ন দেখছি আশি কোটি যদি আমি পেয়ে যাই তাহলে আমি ওই করবো, এই করবো, সেই করবো, হ্যান করবো। পুরোটাই কিন্তু আমি কি হয়ে গেলাম, অ্যাডিক্টেড হয়ে গেলাম। ভেরি ভেরি কসাস এবং কনসাস। আজকের মতন এটুকুই, নমস্কার।